প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের সবাইকে নমস্কার এবং প্রণাম জানাচ্ছি, এবং বিশেষ করে শ্রদ্ধেয় অরুণদা, দীপঙ্কর দা এবং সুবীর দা এবং আমাদের ঊষাগ্রামের পুরো টিমকে। এবং এই উপযুক্ত জায়গা, এই জায়গাই হচ্ছে উপযুক্ত জায়গা যেখানে আমরা যোগ চর্চা এবং সেই নিয়ে আলোচনা, মন্থন, চিন্তন করতে পারি। কেন একটি স্থান মাহাত্ম্য রয়েছে আমাদের প্রথা, আমাদের ট্র্যাডিশনে একটি স্থান মাহাত্ম্য বলে কথা রয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পেছনেই শ্রী অরবিন্দের পবিত্র দেহাবশেষ এবং তার আদর্শে, তার চিন্তা ভাবনা নামাঙ্কিত এই ঊষাগ্রাম। এবং সেই জন্য এই স্থান মাহাত্ম্য এতটাই, এবং এইখানে আমরা খুব কম সময়ের মধ্যে, কয়েকদিনের ব্যবধানে আমরা এটা ঠিক করে এখানে একত্রিত হতে পেরেছি, এটা খুব গুরুত্বপূর্ণ। আজকে যারা এখানে এসেছেন আমাদের অতিথি হয়ে, বিখ্যাত দুই ব্যক্তি, একজন আগে এসছেন এখানে, ডক্টর স্বরূপ প্রসাদ ঘোষ, প্রকাণ্ড পণ্ডিত, বিদ্বান মানুষ, এবং তার বিভিন্ন বিষয়ে বক্তব্য আমরা অনেকবার শুনেছি এবং প্রত্যেকবার নতুনত্ব তার মধ্যে পেয়েছি। আমার এখানে রয়েছেন ডক্টর কল্যাণ আশীষ মুখোপাধ্যায়। তিনি পেশায় ডাক্তার, কিন্তু ডাক্তারি করেও তার গভীরে গিয়ে যে চিন্তা ভাবনা, তার গভীরে গিয়ে যে যাকে বলি কন্টেমপ্লেশন এবং রিফ্লেকশন, তিনি তাই করেন। সমাজ নিয়ে, জীবন নিয়ে এবং বিভিন্ন দিক নিয়ে তার অনেক কাজ, অনেক বক্তব্য বিভিন্ন জায়গায় তিনি প্রতিনিয়ত দিতে থাকেন। আমি, হ্যাঁ, মানে আশ্রমে পড়াশোনা করেছি, শ্রী অরবিন্দের আশ্রমে, সেখানে আমার জীবন কেটেছে, শৈশব কেটেছে ঠিকই, কিন্তু আজকে আমি খুব কম সময়ে কিছু বক্তব্য রাখবো, কেন যারা এক্সপার্ট তাদের কথা আমরা শুনতে এসেছি। এবং খুব সুন্দর করে এর আগে অরুণদা, দীপঙ্করদা আপনারা খুব সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন যোগ এবং এই যে life, yoga for life and society, এই সিগনিফিকেন্সটা কি আপনারা বলেছেন।
আমি সেই জন্য খুব গভীরে এই আলোচনা করব না, আমি খালি কয়েকটা বক্তব্য, কয়েকটা কথা এখানে রাখতে চাইছি। এক হলো যে আগামী দিনে, আগামী কয়েক দশক সারা পৃথিবীতে এর আগেও যেমন একটা ইন্টারেস্ট ছিল ভারতের যোগ পরম্পরা নিয়ে, সেই কৌতূহল, সেই ইন্টারেস্ট আরো বেশি করে বাড়বে। এবং সেই জন্যে আজকে যারা খুব অল্প বয়সে যোগ শিখছেন, যোগাভ্যাস করছেন, যারা বিভিন্ন আসন শিখছেন এবং তাদের জীবনের এটা একটি দৈনন্দিন অভ্যাস করে নিচ্ছেন, এবং শুধু অভ্যাস না, অভ্যাসে এক এক সময় আমাদের মনে হয় যে অভ্যাসটা একটু বিরতি দিই, কিন্তু এই যদি জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যায়, জীবনের একটি ইন্টিগ্রাল পার্ট যদি হয়ে যায় এবং দৈনন্দিন জীবনের এটা এমন একটি অভিন্ন অঙ্গ হয়ে ওঠে যে একদিন না করলে মনে হয় যে দিন শুরু হয়নি, এই যদি অভ্যাস আমাদের মধ্যে হতে পারে, বিশেষ করে নতুন প্রজন্ম, আগামী প্রজন্ম যারা, তাদের মধ্যে আগামী দিনে কিন্তু সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে যোগ চর্চা যদি কেউ করে নিজের ক্যারিয়ারও তৈরি করতে চায়, একটা বিশাল কিন্তু দিক তার জন্য প্রস্তুত এবং খুলে যাবে। সেই জন্য তার জন্য একটু অন্যরকম ভাবে ভাবনা চিন্তা করতে হবে, প্রথাগত ভাবনা চিন্তা করলে হবে না। যে তারা যদি অন্য একটা নতুন জীবন নিতে চায়। এবং আমরা জানি যে শ্রী অরবিন্দের যোগ, তার সাধনা নিয়ে 1948 সালে, 47 বা 48 সালে কৃষ্ণনগর কলেজে পড়াতেন হরিদাস চৌধুরী। তাকে শ্রী অরবিন্দ বিশেষ করে চিহ্নিত করেছিলেন। তিনি এই নদিয়া থেকেই তাকে পাঠিয়েছিলেন আমেরিকায় এবং তিনি দীর্ঘ বহু দশক ধরে সেখানে Integral Society for Centre for Integral Studies, California, সেই সেন্টার ফর ইন্টিগ্রাল স্টাডিজ এর নেতৃত্ব স্থাপনা তিনি করেন, তার নেতৃত্ব তিনি দেন অধ্যাপক হরিদাস চৌধুরী। তার সহধর্মিণী বীণা চৌধুরী দুজনে মিলে কয়েক দশক কৃষ্ণনগর নদিয়ারই। এর আগে অনেকে গেছেন, পাশ্চাত্যে গেছেন, সারা পৃথিবীতে বিভিন্ন দেশে গেছেন। আমি অন্তত কয়েকটা নাম বলতে পারি যারা সেখানে গিয়ে যোগাচার্য হয়েছেন, যোগ প্রশিক্ষণ দিয়েছেন, সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছেন। কিন্তু আমরা এখন একটা নতুন যুগের সম্মুখীন এবং এই নতুন যুগ তথ্য প্রযুক্তির যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, ইনফরমেশন টেকনোলজির যুগ এবং ইনফরমেশন ওভারলোডের যুগ।
এবং এই যুগের রফতার, এই যুগের স্পিড, গতি এত বেশি বেড়ে গেছে যে আজ থেকে হয়তো 5 দশক, 4 দশক, 3 দশক আগেও আমাদের জীবনের এতটা গতি ছিল না, আমাদের পারিপার্শ্বিক জীবনের অবস্থার এত গতি ছিল না যতটা গতি বেড়েছে এখন। এবং এই গতিশীল আরো বাড়ছে, এই গতি আরো বাড়ছে, এই গতিশীল জীবনের মধ্যে স্থিতিশীল হওয়াটা খুব জরুরি। এবং সেই জন্যে আরো বেশি করে পাশ্চাত্যে এক এক সময় এক একটা থিওরি আসতো, অনেকে বলতেন যে ও একটা সাইকেল, ভারতের যোগের প্রতি আকৃষ্ট হচ্ছে মানুষ, আবার এই সাইকেল একটা ঢেউয়ের মতন উঠছে, আবার ঢেউ বিলীন হয়ে যাবে, মিলিয়ে যাবে, নেমে যাবে। কিন্তু সেটা হয়নি। এবং এখন এমন এমন চ্যালেঞ্জেস আমাদের সামনে রয়েছে। আপনারা যদি একটু আপনাদের চারপাশে দেখেন, পৃথিবীর অবস্থা দেখেন, এবং আমি তথ্য প্রযুক্তির কথা বলছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলছি। এখন সবচেয়ে বড় এই G7-এ প্রধানমন্ত্রী গেলেন, সেখানে একটা বড় আলোচনা, একটা বিশেষ আলোচনা হয়েছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ আমি আমার মন, আমার চেতনাকে ব্যবহার করব না, আমি মেশিন রোবটের মাধ্যমে আমি যা করতে চাই সেটা করব। কিন্তু তার একটা অন্য খুব একটি ভয়ঙ্কর দিক রয়েছে, সেই রোবট আমাকে একদিন নিয়ন্ত্রণ করতে পারে, বা সেই রোবট আমাকে অনুকরণ করে, সেই ইন্টেলিজেন্স আমাকে অনুকরণ করে এমন একটি আর্টিফিশিয়াল জিনিস তৈরি করবে যে আমার নিয়ন্ত্রণের বাইরে সে চলে যাবে। অর্থাৎ পৃথিবীর নিয়ন্ত্রণ আস্তে আস্তে আমাদের হাত থেকে বেরিয়ে যেতে পারে। এই ধরনের আগামী ভবিষ্যৎ, এই ভবিষ্যতে যারা তথ্য প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করবে তারাই কিন্তু ভবিষ্যৎ নির্ধারিত করবে, এবং তারা যদি নিয়ন্ত্রিত হয়ে যায় তাহলে সেই ভবিষ্যৎ তার হাত থেকে বেরিয়ে যাবে। এবং সেই জন্যে যোগ, যোগ সাধনা, যোগ অভ্যাস, যোগ চর্চা কতটা জরুরি এটা আরো বেশি করে কিন্তু সেটা মানুষ বুঝতে পারছে। এবং ভারতের এটা একটি সম্পদ, এটা ভারতের ঐতিহ্যের সম্পদ। দুদিন আগে আপনারা দেখেছেন যে সেই বিখ্যাত, পৃথিবী বিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয় আবার পুনর্স্থাপনা হয়েছে। এবং এই নালন্দা বিশ্ববিদ্যালয় যখন তার পিকে ছিল এক সময়, এবং সত্যি তখন সারা পৃথিবীতে ভারতের জয়গান, ভারত শিক্ষার পীঠস্থান হিসেবে পরিচিত ছিল, সেই নালন্দা বিশ্ববিদ্যালয়ে সারা পৃথিবী থেকে বিভিন্ন দেশ, একদিকে কোরিয়া, জাপান থেকে, অন্যদিকে সেন্ট্রাল এশিয়া থেকে মানুষ আসতেন। তারা এইখানে পড়াশোনা করে, বিদ্যা লাভ করে নিজেদের দেশে আবার ফেরত যেতেন। এবং সেই সময় সেই দুর্গম পাহাড় পর্বত দিয়ে হেঁটে হেঁটে যেতে হতো।
এবং সেখানে গিয়ে তারা ভারতে যা বিদ্যা আহরণ করেছেন সেটা সেখানে তারা প্রচার করতেন। এবং সত্যি কিন্তু আমরা নলেজ সোসাইটি ছিলাম, এই কথা আমি আগেও এইখানে বলেছি। প্রাচীন ভারতবর্ষ নলেজ সোসাইটি ছিল, অর্থাৎ শিক্ষা আধারিত একটি সমাজ, নলেজ সোসাইটি। এবং এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে যখন পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, আমরা সবাই জানি যে 6 মাস ধরে তার যে গ্রন্থাগার, সেই গ্রন্থাগারে আগুন জ্বালিয়ে দিয়েছিল যখন যারা ভারতে আক্রমণ করেছিলেন, সেই গ্রন্থাগার 6 মাস ধরে জ্বলেছে। 6 মাস ধরে একটা গ্রন্থাগার জ্বলেছিল। 6 মাস সেই গ্রন্থাগারের আগুন কেউ নেভাতে পারেনি। যখন সম্পূর্ণভাবে ভস্মীভূত হলো তখন সেই আগুন নিভল। অর্থাৎ, এবং আপনারা পড়বেন রাধাকুমুদ মুখোপাধ্যায়ের সেই বিখ্যাত বই এডুকেশন ইন এনশিয়েন্ট ইন্ডিয়া, সেখানে রাধাকুমুদ বাবু লিখছেন, একেবারে ডিটেলে লিখছেন, ঠিক বলছি তো, একেবারে ডিটেলে লিখছেন যে নালন্দা বিশ্ববিদ্যালয় কি ধরনের কি কি পড়ানো হতো, তার মধ্যে যোগ, একটি বিশেষ যোগ বিশেষভাবে পড়ানো হতো। এবং সেই বিশ্ববিদ্যালয় পুনর্স্থাপনা আজকে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, আমাদের স্বাধীন ভারতবর্ষের একটি অধ্যায় শেষ হয়ে আর একটা নতুন অধ্যায় সূচনা হল। এবং সেই জন্যে একদিক থেকে যেমন যারা সিরিয়াসলি যোগ চর্চা করতে চান, আমি তাদেরকে বলবো যে তোমরা এটা ক্যারিয়ার হিসেবেও নিজেদের এগিয়ে নিয়ে যেতে পারো, এবং এর চাহিদা কোনোদিন কমবে না, এর চাহিদা বাড়তেই থাকবে। এমন একটি ফিল্ড, এমন একটি ক্যারিয়ার যে কোনোদিন তোমরা নিজেরা কিন্তু বসে থাকবে না, তোমরা কোনোদিন নিজেদের খালি হাত পাবে না। আজকে নেই কিছু কাজ, বসে আছি, কোনোদিন হবে না সে জিনিস। দ্বিতীয় হলো যে আমরা গত 10 বছরে যদি দেখি, এই যে আয়ুষ যোগ চর্চা সত্যি কিন্তু একটি বলা যেতে পারে একটি মাস মুভমেন্টে পরিণত হয়েছে। সচেতনতা অনেক বেড়েছে, আমাদের যোগাভ্যাস করতে হবে, চর্চা করতে হবে। এর চাহিদাটা শুধু একটি মানসিক চাহিদা না, অন্তর থেকে এর একটি চাহিদা, এর একটি খিদে, এটা কিন্তু অনেক বেশি বেড়েছে মানুষের কাছে। এবং আমরা একটা কথা ভেবে দেখি, আমি মাঝে মাঝেই ভাবি যে অন্যান্য দেশ থেকে আমাদের অনেকে এসে এসে যোগ, yoga, we are doing yoga বলে শেখাত। এদিকে যোগ হচ্ছে আমাদের সম্পদ, আমাদের মুনি ঋষিরা যুগের পর যুগ তারা সাধনা করে এই যোগ চর্চা তারা নিজেদের সাধনার মাধ্যম, তাদের চেতনার মাধ্যম থেকে এই যোগ চর্চার পুরো যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া বেরিয়েছে। এমন এমন এক সময় ছিল যখন আমরা হয়তো ব্যক্তিগতভাবে করতাম, কিন্তু আমরা কালেকটিভলি করতাম না। এবং এই যে আমাদের সম্পদ, এই কথা কোনোদিন আমরা সেই অর্থে ভাবতাম না, এখন যেটা আমরা ভাবতে আরম্ভ করেছি। চায়নাকে দেখবেন, চায়না তাদের ট্র্যাডিশনাল মেডিসিন, তারা প্রচন্ড কিন্তু বুলিশ যাকে বলে, তারা আমাদের ট্র্যাডিশনাল মেডিসিনকে আমাদের সাপোর্ট করতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে, তারা প্রচন্ড বুলিশ। আমরা এখন আস্তে আস্তে সেই প্রথা, আমাদের যোগ, আয়ুর্বেদ, এইসব দিকে আমাদের আরো বেশি করে আমাদের নজর, আমাদের দৃষ্টি যাচ্ছে। আয়ুষ মানে সেদিনকে গুজরাটে যে সামিট হলো, আয়ুষ সামিট, প্রায় 9,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট দুদিনে হয়েছে। এবং আজকে দাঁড়িয়ে আমরা এখানে যোগ নিয়ে চর্চা করছি, সৌদি আরেবিয়াতে সৌদি যোগ কমিটি রয়েছে, সৌদি যোগা কমিটি রয়েছে, এবং সৌদি আরেবিয়াতে একজন সবচেয়ে বিখ্যাত যোগের শিক্ষক মহিলা নুফ আল মারওয়াই, এবং তিনি যেভাবে সেই দেশে যোগকে পপুলারাইজ করেছেন, শুধু তাই নয়, বারে বারে ভারতবর্ষের দিকে তাকিয়েছেন, গত 10 বছরে অনেকবার এসছেন, ভারতবর্ষ তার প্রেরণাস্থল। এবং শুধু তাই নয়, সৌদি আরেবিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়তে যোগ প্রশিক্ষণ করা হবে, শেখানো হবে, সেই সিদ্ধান্ত সৌদি আরেবিয়ার সরকার নিয়েছে। এ কিন্তু কোনো সম্প্রদায়ের এজেন্ডা না যোগ, হ্যাঁ, এটা আমাদের সনাতনী প্রথার ঐতিহ্য এবং সেটা আমরা আমাদের জোর গলায় বলতে হবে। কিন্তু এই এমন ঐতিহ্য, এমন প্রথা, যে প্রথা সকলে করতে পারে এবং সকলের জন্য সমানভাবে তার এফেক্ট হবে, কিন্তু খোলা মনে মুক্ত চিন্তা নিয়ে যোগ চর্চা করা উচিত। এই কথাগুলো আমি এই কারণে বললাম যে এটা কিন্তু গত কয়েক বছর, এবং অরুণদা যখন বললেন ইউনাইটেড নেশনে 173টা দেশ ভারতের প্রস্তাবকে, প্রপোজালকে কো স্পন্সর করলো, মানে ইউনাইটেড নেশনের ইতিহাসে এই জিনিস হয়নি। ভারত প্রস্তাব দিল, 173টা দেশ ইনক্লুডিং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, তারা এগিয়ে এসে সমর্থন করলো। নজিরবিহীন। আমরা স্বাধীন হইতে 70-75 বছর, কিন্তু 2014-15-তে গিয়ে প্রথমবার একটি আন্তর্জাতিক স্তরে, সেই স্তরের উঁচুতে আর কোনো আন্তর্জাতিক বডি হতে পারে না, সেখানে ভারতবর্ষের যোগ ঐতিহ্য হিসেবে স্বীকৃতি এবং একটি দিবস সেটাকে নামাঙ্কিত করা হলো। এবং গত 10 বছরে আরো বেশি সংখ্যক দেশ, আরো বেশি সংখ্যক মানুষ, প্রতিষ্ঠান এই যোগ দিবস পালন করতে আরম্ভ করেছে। গত বছর আপনারা জানেন ইউনাইটেড নেশনসে নিউ ইয়র্কে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে তার নাম নামাঙ্কিত হয়েছে।
এবং আজকে শ্রীনগরে প্রধানমন্ত্রী গিয়ে যোগ করেছে, যোগ দিবস পালন করেছেন, শ্রীনগরে করেছেন, এবং শ্রীনগরে যারা মেজরিটি তারা করেছেন তার সাথে। অর্থাৎ ভারতের ঐতিহ্য ভারতের ঐতিহ্য, এবং এই ঐতিহ্য আরো বেশি করে পৃথিবীতে ছড়িয়ে দেওয়া, পৃথিবীর মানুষ আরো বেশি করে এই ঐতিহ্যের প্রতি আকৃষ্ট হচ্ছে, এবং সেই জন্য আরো দরকার যে আমরা আমাদের জাতীয় জীবনে এই ঐতিহ্যকে ধরে রাখি, আরো বেশি করে এই ঐতিহ্যকে আমরা ছড়িয়ে দিই নিজেদের জাতীয় জীবন। শ্রী অরবিন্দের একটি কথা 1948 সালে সেই ডিসেম্বর মাসে মেসেজ টু আন্ধ্রা ইউনিভার্সিটি, ওনার যে বক্তব্যটা ওটা আপনারা পড়বেন। লাস্টে সেইখানে বলছেন যে এমন একটি দিন আসবে, এবং সেটা স্বাধীন ভারতবর্ষে, অনেকে জিজ্ঞেস করে যে স্বাধীন ভারতবর্ষের জন্য শ্রী অরবিন্দ কোনো মেসেজ দিয়ে গেছেন, কোনো বক্তব্য দিয়ে গেছেন কি? সেই মেসেজ টু আন্ধ্রা ইউনিভার্সিটি। কেন আন্ধ্রা ইউনিভার্সিটি? কেন ওই আন্ধ্রা ইউনিভার্সিটি কলকাতা বিশ্ববিদ্যালয় না, আন্ধ্রপ্রদেশের ইউনিভার্সিটি, তাকে একটি বিশেষ সম্মান জানিয়েছিল। কলকাতা বিশ্ববিদ্যালয় করেনি কেন? এখনো অব্দি করেনি, জানি না করেছে কিনা শ্রী অরবিন্দকে। আন্ধ্রা বিশ্ববিদ্যালয় তাকে একটা বিশেষ সম্মান দিল। সেই সম্মান উনি যখন গ্রহণ করলেন, সেই সম্মান গ্রহণ করার সময় ওনার যে বাণী, ওনার যে বক্তব্য, সেটা উনি পাঠিয়ে দিয়েছেন। সেখানে লাস্টে উনি লিখছেন যে স্বাধীন ভারতবর্ষ আগামী দিনে গিয়ে, 1948 সালে এই কথা বলছেন, এবং ওই কথাটা কতটা রেলেভেন্ট আজকে আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। বলছেন যে আগামী দিনে গিয়ে ভারতবর্ষ একটা মহান শক্তি হিসেবে উঠে আসবে। হ্যাঁ, সে সারা পৃথিবীতে ওয়ার্ল্ড পলিটিক্স, জিও পলিটিক্সে তার একটা অ্যাকশন থাকবে, সে মহান একটি সামরিক শক্তি হিসেবে উঠে আসবে, অর্থনৈতিক শক্তি হিসেবে উঠে আসবে, এইসব হবে। কিন্তু এই সব করতে করতে যদি তার সাংস্কৃতিক, তার আধ্যাত্মিক সংস্কৃতির আত্মাকে সে ভুলিয়ে দেয়, তাহলে এই ভারতবর্ষ অন্যান্য দেশের মতন হয়ে যাবে। এই ভারতবর্ষে আলাদা, এই ভারতবর্ষ আর আলাদা চিরনতুন থাকবে না। এবং সেই সময় তিনি বলছেন এই আশঙ্কাটা কিন্তু রয়েছে, এবং সেই জন্য খুব জরুরি যে ভারত তার আধ্যাত্মিক, তার সাংস্কৃতিক আত্মা, চেতনা, সত্তাকে যাতে কোনোদিন ভুলিয়ে না দেয়, সেটাকে সংরক্ষিত করে আরো রেলেভেন্ট এবং আরো নতুন করে তাকে প্রকাশ যাতে স্বাধীন ভারতবর্ষ করে।
আমি বলবো যে তাই হচ্ছে। একদিকে সামরিক শক্তি, একদিকে আর্থিক শক্তি হিসেবে যেমন আমরা উঠছি, আমরা আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয় পুনর্স্থাপনা, যোগ আমাদের ঐতিহ্য আমরা সারা পৃথিবীতে ছড়িয়ে দেব আমাদের মতন করে, সেই সংকল্প। এবং অনেক আপনারা দেখবেন, আমি গতবার এখানে নিউ ন্যাশনাল এডুকেশন পলিসি নিয়েও বলেছিলাম। আমার মনে হয় যে আজকে যোগ দিবসে আমরা যেমন যোগ চর্চাও করছি, আমরা যোগের বিভিন্ন অ্যাডভান্টেজেস, বিভিন্ন ভালো দিক যেমন আমরা আলোচনা করছি ফিজিক্যালি, ফিজিওনমিক্যালি, আমাদের যোগ এবং এই যোগের মধ্যে ভারতের আধ্যাত্মিক সাংস্কৃতিক সত্তা এবং সেই সত্তাকে প্রতিনিয়ত নতুন করে কিভাবে স্বাধীন ভারতবর্ষ প্রকাশ করতে পারে, আমাদের এই নিয়েও মনন এবং চিন্তন করা উচিত। শ্রী অরবিন্দ তাই চেয়েছিলেন, তিনি সেই দেখেছিলেন, তিনি সেই শঙ্কা প্রকাশ করেছিলেন। আজকে তিনি যা দেখেছিলেন সেটাই হচ্ছে। এবং এই যোগ দিবস সারা পৃথিবীতে সাড়ম্বরে যে পালন হচ্ছে, এই যোগ দিবস পালন করাটাই তার একটা ইঙ্গিত। আমি এইটুকুই বলতে চাইছিলাম। আপনারা অনেক ধৈর্য ধরে শুনেছেন। এই বারে বারে চলে আসি বলতে, আপনারা এক সময় পর অরুণদা বলবেন, ভাববেন অরুণদা তো খুবই ভদ্র, বলবেন না, কিন্তু ভাববেন যে প্রত্যেকবার আসে বক্তব্য দিয়ে যায় এখানে। কিন্তু আমি এখানে এসে মানে আমি মনে করি না যে একটা অন্য কোথাও এসেছি, মনে হয় যে ঠিক নিজের বাড়ি থেকে বেরিয়ে নিজের বাড়িতেই ঢুকছি। সেই জন্য এখানে আসতেও ভালো লাগে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আবার জানাচ্ছি। আপনাদের ওপর শ্রী অরবিন্দের আশীর্বাদ, শ্রী মায়ের আশীর্বাদ রয়েছে। আপনারা এই কাজ, অসাধারণ কাজ করে যাচ্ছেন তাদের আদর্শে। আমরা মাঝে মাঝে ওই কাঠবিড়ালির মতন এসে একটু গড়িয়ে গড়িয়ে আবার চলে যাই এখান থেকে। নমস্কার।
অনেক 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 ধন্যবাদ Dr Anirban Ganguly, মুখার্জি ফাউন্ডেশনে তার মূল্যবান বক্তব্যের জন্য। তার বক্তব্য আমাদের সমৃদ্ধ হলো।